আমাদের আছে। কি সাধারণ লোকে একটা হলো সে ভ্রম, সে ভুল করে, কেউ এখানে বলতে পারবেন না যে আমি ভুল করি না। হ্যাঁ? প্রমাদ, প্রমাদ মানে সে মোহিত, জগতের সাথে আসল জ্ঞান কি সে জানে না। সেটা যে বই পড়ে জ্ঞান আছে না, সেটা আসল জ্ঞান মানে নিজেকে জানা। আচ্ছা, ভ্রম, প্রমাদ, করণা পাঠক আর বিপ্রলিপ্সা। বিপ্রলিপ্সা মানে কেন একটা কথা চালিয়ে দিচ্ছে, সে মনে করে, সে যা মনে করে I think, আমার মনে হয় এটা তো সত্য না, এটা অনুমান। আরেকটা আমরা করি লোককে চিট করি। আরেকটা কি বিপ্লব করণ পাঠক, তার মানে আমাদের ইন্দ্রিয়গুলোর পটুতা সম্পূর্ণতা নেই। আমরা এখান থেকে এখন হয়তো সূর্যটাকে দেখছি, আবার সন্ধ্যাবেলা আবার চাঁদটাকে দেখছি, আর সূর্যটা চাঁদটা সমান মনে হচ্ছে, কিন্তু তাই কি ঠিক ঠিক ভুল দেখছি। এটি আমাদের প্রত্যক্ষ জ্ঞান। আপনি আমাকে দেখছেন, আপনাকে আমি দেখছি, আপনি শুনছেন, এটাকে বলে প্রত্যক্ষ জ্ঞান। জ্ঞান অনেক রকমের আছে, প্রত্যক্ষ তার চেয়ে আরো হায়ার, আরো হচ্ছে ঠিক নিশ্চয়। এবার পরোক্ষ, তার উপরে আরেক আছে, আছে প্রত্যক্ষ, পরোক্ষ, অপরোক্ষ, ধ্যানে এটাকে জানতে পারে। প্রত্যক্ষ, অপ্রত্যক্ষ, হ্যাঁ পরোক্ষ, তার উপরে এই ভগবত জ্ঞান হচ্ছে অধোক্ষজ, অধক কৃতম অক্ষজ জ্ঞান। অক্ষজ জ্ঞান এই এখন আপনি আমাকে দেখছেন, আপনি আমাকে, অর্থাৎ ইন্দ্রিয় দিয়ে যে জ্ঞান, ইন্দ্রিয় দ্বারা যে জ্ঞান আমি লাভ করছি, এ আমি শুনতে পাচ্ছি, আপনারা শুনছেন, কিন্তু ভগবান এসবের ঊর্ধ্বে। তারপরে এই এই ইন্দ্রিয়গুলো দিয়ে ভগবানকে জানা যায়। যখন সর্বোপাধি বিনির্মুক্তম, যখন সমস্ত উপাধি, আমি নারী, আমি পুরুষ, আমি বাঙালি, আমি narayanagj এর লোক, আমি ঢাকার লোক, আমি ইন্ডিয়ান, আমি আমি সন্ন্যাসী, ব্রহ্মচারী, এইসব হলো দেহের পরিচয়, এটাকে বলে উপাধি। এই মুহূর্তে আমরা জ্বালিয়ে দিবে, এখন আমি হার্ট অ্যাটাক করিনি, নিয়ে গিয়ে জ্বালিয়ে দিবে শ্মশানে, সেটা তো আমি না। দেখ রে চলে গেল গিয়ে, এখানে এসছি, তার মানে কি ঠিকই চলে গেছে, একদিন তার দেহটাকে ভাবছে আমি, এটা না। প্রতিদিন আমরা অনুভব করি। এই যে আজ আছেন, কালকে রাত্রে আপনি ঘুমিয়েছিলেন, তখন আপনার মনে ছিল যে আপনি এরকম, আমি narayanagj এর লোক, এইখানে থাকি, এই পাড়ায়, হ্যাঁ আমি এমন কাজ করি, আমি ইস্কনের লোক, মঠের অধ্যক্ষ, কত কি সব ভুলে যাবে। এই দেহটাকেও দেখতে পাবেন। কি দেখবেন আপনি আরেকটা দেহতে আছেন, আরেক জায়গায়, এইসব আগে দেখেন।
আবার এখন সকালবেলা তখন এইটা ভুলে যাবেন, আর এখন আবার ওইটা ভুলে গেছেন, হ্যাঁ কি না? কিন্তু দুটো সময় আপনি সচেতন, আপনি আছেন, আপনি বিরাজ করছেন, আপনি বর্তমান। সেটা কি? সেটা তখনও ছিল, এখন ভাবনা, চেতনা, সেটা কোন থেকে আসছে? সেটা হলো আত্মা থেকে আসছে, সেটা নিত্য। সুতরাং আমি এটাও না ওটাও না, ওটা হলো একটা স্বল্প সময়ের স্বপ্ন, কালকে রাত্রিবেলা যতক্ষণ ঘুমিয়েছে। এখন এইটা রাত্রিবেলা আবার এইটা দৃষ্টিতে দেখলে এটা একটা স্বপ্ন, হ্যাঁ কি না? তা আমরা যেটা স্বপ্ন, আমরা সত্যি না, না, এটা প্রায় স্বপ্নের মতো, এটা অনিত্য, অনিত্য। শাস্ত্রে বলছে অসতমাম সদ্গম, যা অনিত্য, যা বিনাশ হয়ে যাবে, সেখানে থাকবেন না, সেই প্ল্যাটফর্মে, সেই স্তরে। তো প্ল্যাটফর্মে যাবো বলছে অসতমাম সদ্গময়, সৎ যা নিত্য, আত্মা নিত্য। আর এইসব আমার কয়েক বছর আগে হলো মা মরে গেল, তার অনেক বছর আগে বাবা মরে গেল, এখন যেটা স্বপ্ন ছাড়া কি হয়, হ্যাঁ কি না? প্রায়, হ্যাঁ কি না? প্রায়। হয়তো ছবি টবি হয়তো আছে, কিছু জিনিসপত্র আছে, কিন্তু সেটাকে আপনি ধরে রাখতে পারবেন, ধরা ছোঁয়ার মধ্যে নেই, স্বপ্নের মতো। এটাকে বলে অনিত্য। তা অনিত্য থেকে নিত্য কি? নিত্য মানে আত্মা, যার থেকে আসছে পরমাত্মা ভগবান কৃষ্ণ, এবং তিনি কৃষ্ণ লীলা করে গেছে আমাদের শিক্ষা দেওয়ার জন্য, যাতে আমরা আকৃষ্ট হই কৃষ্ণের দ্বারা, যাতে কৃষ্ণের ধামে যেতে হবে। সেখানে জীবন নিত্য, আত্মা নিত্য, সেখানে মৃত্যু নেই, সেখানে জন্ম নেই, সেখানে রোগ শোক যারা।